আত্রাইয়ে মরহুম মোল্লা আজাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। নওগাঁ জেলার প্রতিনিধি কামাল উদ্দিন টগরের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর আত্রাইয়ে ভরতেতুলিয়া সুদুপুর খোলাপাড়া যুব সংঘ আয়োজনে মরহুম মোল্লা আজাদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ই নভেম্বর বিকেলে মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আত্রাই শেখ পরিবারের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী SM Rezaul Islam Riju. উক্ত ফুটবল খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তসলিম উদ্দিন সাখিদার। এ খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি ছিলেন আত্রাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন। বিশেষ অতিথি United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক AKM Kamal Uddin Tagar, থানা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বকর ও মোহাম্মদ সাগর হোসেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ আত্রাই মোহাম্মদ মাহবুবুল আলম দলু, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী মোফাজ্জল হোসেন মোফা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আত্রাই থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ ইকবাল, যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম লিটন, ভোপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হামিদুল হক বাবু, ভোপাড়া ইউনিয়ন পরিষদের সদস্য ও বিএনপির নেতা মোহাম্মদ সাইদুর রহমান এবং ধারা ভাষ্যকার ছিলেন দিনাজপুরের জেলার কৃতি সন্তান মোহাম্মদ খোরশেদ রাইহান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সভাপতিত্ব করেন বিশিষ্ট ফুটবল খেলোয়াড় মোহাম্মদ আব্দুর রশিদ। খেলার উদ্বোধক হিসেবে ছিলেন আত্রাই মোল্লা পরিবারের কৃতি সন্তান মরহুম মোল্লা আবুল কালাম আজাদ। বিজয়ী ফুটবল দলকে প্রথম পুরস্কার হিসেবে ১ লক্ষ টাকা দেয় এবং পরাজিত দলকে নগদ ৬০,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়।
জয়পুরহাট, জয়পুরহাট পাকার মাথা।
অল্প কিছুক্ষণের ভেতর মাঠে প্রবেশ করে খেলা উদ্বোধন করবেন,
আজকে এই টুর্নামেন্টে আপনারা ফাইনাল খেলতে আসছেন?
হ্যাঁ, আজকে ফাইনাল খেলতে আসছি।
সেই পরিবেশ সৃষ্টি করে দেন।
আমাদের ফাইনাল খেলা অনেক ভালো, দর্শক এখানকার লোকজন খুব ভালো, কমিটি যারা খেলা চালাচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা প্রবাদে আছে বিল দত্ত চলন ও গ্রাম দত্ত কলম। সেই কলম গ্রাম থেকে আমরা সেই আজ সকাল।
আপনারা যারা আমার মরহুম আব্বার নামে এই খেলার আয়োজন করেছেন,
একটি মানুষের নামে, যে মানুষটি কথা আমি প্রথম দিন বলেছি, আজকেও বলবো, এই ক্ষণজন্মা একজন মানুষ মোল্লা আজাদ, তার স্মৃতিকে উদ্দেশ্য উৎসর্গ করে এই এলাকার যুবক ভাইরা রশিদের নেতৃত্ব এই খেলাটি অনুষ্ঠিত করছে।
আমরা এই মাঠের সামান্য কিছু কাজকর্ম আমরা কমিটি।
সদস্য বিন্দুর মাধ্যমে করতে পেরেছি, যার কারণে আজকে আমাদের এই টুর্নামেন্টটি শুরু হয়েছিল।